আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ ভাবছি ইফতারে ভিন্ন রকম কিছু খাই। প্রতিদিন এক ধরনের তেলযুক্ত খাবার খেতে ভাল লাগছে না, তো ভাবলাম আজ একটু বিরিয়ানি রান্না করি। আর বিরিয়ানিটাও খেতে ইচ্ছে করছে একটু ডিফারেন্ট। চিকেন বিরিয়ানিও খেতে ইচ্ছে করছে, ডিম বিরিয়ানিও খেতে ইচ্ছে করছে, চিংড়ি মাছের বিরিয়ানিও খেতে ইচ্ছে করছে। যার কারণে চিংড়ি মাছ, ডিম আর হচ্ছে চিকেনটাকে আমি হালকা একটু হলুদ মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে মেখে নিচ্ছি। তো সবগুলো আইটেম একসাথে আমি একটু তেলে ভেজে নিব। তো এদিক সেদিক আমি একটু উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজতে হবে না, সামান্য একটু ভেজে নিচ্ছি। যেহেতু চিকেনটা খুব জলদি জলদি সেদ্ধ হয়ে যায়। তো আমি এখানে কিন্তু 4 পিস চিকেন, 4 পিস চিংড়ি মাছ আর দুটো ডিম নিয়েছি, যেহেতু দুজনের জন্য রান্না করছি। তো সবগুলো আইটেম একসাথে ভেজে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর এই তো দেখছেন সবগুলো ভাজা শেষ। আর সেই তেলে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি সামান্য একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা, রসুন আর জিরার পেস্ট, আর তার সাথে দিচ্ছি শুকনো মরিচ গুঁড়ো, লবণ, সামান্য একটু বিরিয়ানির মশলা আর জিরের গুঁড়ো। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আজ বাসায় টক দই নেই, যার কারণে টক দই দিতে পারছি না, টক দই দিচ্ছি না আজ। তো আমি এখন খুব ভালো করে সেই মশলাটার সাথে চালটাকে ভেজে নিচ্ছি। আপনারা অবশ্যই খেয়াল করেছেন গরম মশলাটা আমি পরে দিচ্ছি। গরম মশলাটা দিলে খুব বেশি ফ্লেভার হয়ে যায়, সেটা আমার খেতে ভালো লাগে না। তো যার কারণে আমি মাংস, যেহেতু এখানে ডিম আর মাছও আছে, যার কারণে গরম মশলাটা পরে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। গরম পানি দিয়ে দিলাম। গরম পানিটা আমি একটু ফুটিয়ে নিয়েছি। গরম পানি দিলে খুব জলদি জলদি এটার বলকটা চলে আসবে। 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট পর দেখতে পাচ্ছেন পানিটা সম্পূর্ণ টেনে গেছে। তো আমি একটু নেড়ে চেড়ে এখন আমি আবার চিকেন, ডিম আর চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি দমে। এভাবে সাজিয়ে সুন্দর করে দিয়ে দিবেন, দমে রাখলেই হবে। উপর থেকে আমি সামান্য একটু গাজর কুচি আর পেঁয়াজ বেরেস্তা আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য দমে রেখে দেব। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু ফ্রুটস কালার। আপনারা চাইলে এখানে একটু সামান্য জর্দা রঙও দিয়ে দিতে পারেন।
তো 20 মিনিট পর ফিরে আসছি। 20 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি একটু সামান্য নেড়ে চেড়ে একটু উল্টে পাল্টে মিশিয়ে 5 মিনিটের জন্য রাখবো। 5 মিনিট পর চলে আসলাম, হয়ে গেছে। আমি এখন প্লেটিং করে নিলাম। দেখতেই পাচ্ছেন আমার ডিম, চিংড়ি আর চিকেন দিয়ে বিরিয়ানি রেডি। আজকে একটু অন্যরকম বিরিয়ানি রান্না করলাম। আজকের বিরিয়ানিটি কিন্তু অনেক মজা হয়েছিল, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।